শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, এখানে ওসামা ভাই যে বায়ান করলেন, দুনিয়া আখিরাত আল্লাহ রাসূল, এর থেকে আর সুন্দরভাবে বায়ান করা বা অন্য কেউ বায়ান করা এটা সম্ভব না। আমি ওসামা ভাইয়ের বায়ান থেকে কিছু কথা বলবো যেটা আমরা সহজে করতে পারি এবং বুঝতে পারি। আমরা ছোটবেলা থেকেই জানি আল্লাহ এবং রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যার হাতে বেহেশতের চাবি থাকবে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতের চাবি যার কাছে থাকবেন এবং প্রথম যিনি প্রবেশ করবেন যার জন্য বেহেশত খোলা হবে, আমরা এটা বিশ্বাস করি। আর বিশ্বাস করে যেসব মানুষ ভুল করে সেটা আল্লাহ তাআলা মাফ করেন। তাহলে আমরা কি ভুল করি এটা আমাদের জানা দরকার। আপনারা এখন দেখবেন আমরা ভণ্ড পীর, ভণ্ড বাবা, তাবিজ কবজ এগুলো নিয়ে আমরা অনেক ব্যস্ত। আমরা গাড়ি ভরে সারা মাস যেটা কামাই করি এটা এটা আমরা ওইখানে কি বলি, সদকা দিই এবং গাড়ি ভরে যায়, দিন নাই রাত নাই যে কষ্ট করি, কিসের আশায় করি? যেখানে গেলে আমাদের জীবনের কোনো উপকার আসবে না, আল্লাহর বিরোধিতা হবে, শিরক হবে, তাহলে ওইখানে আমরা কেন যাই? ওসামা ভাই যে বায়ান করলেন, আমরা সহজেই এখন বুঝতে পারি যে আল্লাহ এক, অদ্বিতীয়, কেউই নেই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল এবং বান্দা। যদি এটাই আমরা বিশ্বাস করি তাহলে আজ থেকে, এখন থেকে আল্লাহ তাআলার কাছে আমরা তওবা করি যে হে আল্লাহ, আমাদের বিগত দিনে যে শিরক আমাদের দ্বারা হয়েছে এবং আমাদেরকে আল্লাহ তাআলা আপনি মাফ করুন, আর আমাদের দ্বারা যে না হয় আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করি। করি কিনা ভাই?
তারপরে আসি আমাদের ধন দৌলত, এগুলো নিয়ে। বন্ধুগণ, জীবন চলার পথে ধন দৌলত দরকার আছে, তবে সেটা সৎ পথে উপার্জন হতে হবে। কারণ ধন দৌলত আল্লাহ তাআলা যাকে দেন, এটা নির্ধারিত মানুষকেই আল্লাহ তাআলা ধন দৌলত দেন। কারণ আপনারা যখন এয়ারপোর্টে যাবেন, এয়ারপোর্টে দেখবেন সিকিউরিটি দাঁড়িয়ে আছে গেটে গেটে। তারপরে দেখবেন বোর্ডিং পাস নিতে, বোর্ডিং পাস দেওয়ার জন্য অফিসার বসে আছে, ইমিগ্রেশন করবেন অফিসার বসে আছে, প্লেনে ঢুকবেন দেখবেন ক্রু আপনাদেরকে খাবার দাবার দিচ্ছে, পাইলট চালাচ্ছে। তাহলে আল্লাহ তাআলার পৃথিবী আল্লাহ যেভাবে সাজিয়েছেন, তার মানে প্রত্যেক স্তরে মানুষ আল্লাহ তাআলার নির্ধারিত পথ নির্ধারিত। আমরা যদি সবাই ধন দৌলতবান হয়ে যাই সবাই, তাহলে আমাদের দেশে এই যে স্তরগুলো পূরণ করার কেউ থাকবে না। আমরা যদি বলি আমরা গরিব দেশ, আমাদের মধ্যে ধনী গরিব আছে। আমেরিকা যদি বলি আমরা ধনী দেশ, ওইখানেও ধনী গরিব আছে। না হলে আমেরিকা কোনো কল কারখানা কিছুই থাকতো না, কারণ কে কাজ করতো? তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ, আপনি আমাদেরকে যেইভাবে রেখেছেন, যতটুকু দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কাছে যারা শুকরিয়া আদায় করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে। বন্ধুগণ, আপনারা জানেন যে আমি জামাতের সাথে সংযুক্ত হয়েছি, জামাতি কাজে মানে দাওয়াতের কাজে। আমরা এই জামাত কথাটাও আমি একটু খোলাসা করতে চাই। আমরা যারা একটু মধ্যবিত্ত ফ্যামিলি এবং উচ্চবিত্ত ফ্যামিলি, জামাত শব্দটাতে ভয় পায়, মনে করেন এটা কোনো একটা দল, মনে করেন জামাত বোধহয় এটা কোনো দল। তাবলীগ, যেটাকে তাবলীগ জামাত বলি, তাবলীগ জামাত মনে হয় এটা একটা দল। আসলে বন্ধুগণ, তাবলীগ জামাত এটা আসলে কোনো দল না। তাবলীগ অর্থ হচ্ছে ইংলিশে মেসেঞ্জার বলা হয়। আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীতে মেসেঞ্জার হিসেবেই পাঠিয়েছেন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাবলীগ তাবলীগ করতেই পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু এই শব্দটাতে আমরা না বোঝার কারণে ভয় পাই। এখন যদি এক সন্তান যদি বাবা মাকে যে বলে যে বাবা বাবা এবং মা, আমি আল্লাহ এবং রাসূলের ফরজ এবং সুন্নতের দাওয়াত দিতে যাচ্ছি, তখন পিঠে এরকম হাত দিয়ে বলবেন, বাবা খুব ভালো একটা কাজ করছো, এতদিনে যাও। আর যখনই আমরা বলি যে বাবা আমি তাবলীগ জামাতে যাচ্ছি, এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে, যাই ঠিক আছে চলে, এই জিনিসটা খোলসা হওয়া দরকার। বন্ধুগণ, আমরা সারা জীবন আল্লাহ তাআলা যতটুকু হায়াত আমাদেরকে দান করেছেন, আমরা যদি নামাজ পড়তে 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 কপালে অনেকগুলো দাগ করতে করতে আমরা মরেও যাই, আমরা যে বেহেশতবাসী হব এটা কে গ্যারান্টি দিতে পারে? আপনার পাশে আপনার বাসায় নামাজি নাই, এটা আপনার ফরজ যে আপনি তাকে দাওয়াত দিবেন। কারণ আপনি যখন তাকে দাওয়াত দিবেন, নামাজের দাওয়াত দিবেন, যখন সে নামাজি হবে, আপনি যদি তার আগে মরেও যান, সেই সওয়াব আপনার কবরে পৌঁছাইতে থাকবে। তাহলে দেখেন ওসামা ভাই যে বায়ান করলেন, বেহেশত এবং দোজখ, আমল নামা, তাহলে আল্লাহ তাআলা কত সহজ করে রেখেছেন আমাদের জন্য আমল নামা। এই জন্যে আমরা যদি খুব ছোট ছোট কাজগুলো করি, ছোট ছোট কাজগুলো করি, তাহলে অনেক কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। নামাজের দাওয়াত দেওয়া, কিয়ামতের ময়দানে আমি এই তাবলীগ জামাতে গিয়ে বিভিন্ন আলেম উলামাগণ থেকে বায়ানে শুনেছি।